গুড মর্নিং বন্ধুরা, এই হলো গ্রাম্য পরিবেশ। গরম পড়ে গেছে, অথচ এখনও ঘন কুয়াশার চাদরে ঢাকা সকালটা ঠিক চোখে পড়ে। এখন ঘড়ি কাটা সাড়ে সাতটা বাজে, তাও এতটা ঘন কুয়াশা। আর একটু আগে উঠলে তোমাদের আরও সুন্দর কিছু দেখাতে পারতাম। তো যাই হোক, আজ হচ্ছে মাসির বাড়িতে লাস্ট দিন। একটু পরেই খাওয়া দাওয়া করে মানে টিফিনটা সেরেই বেরিয়ে পড়বো মামার বাড়ির উদ্দেশ্যে।
এখনো কুয়াশা পড়ছে এখানে? আমি ওটাই তো আমি যে এই গরম পড়ে গেছে এখানে এত কুয়াশা, কি দারুণ লাগছে।
এই যে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মাসির বাড়ি থেকে মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। লাস্ট বারের মতো একটু চোখ বুলিয়ে মাসির বাড়িটা দেখে নিচ্ছি। না জানি আর কবে আসতে পারবো কি না পারবো, কারণ বড়দি ব্যাঙ্গালোর থেকে এসেছিলো বলেই, ও জোর করেছিল বলেই কিন্তু আসা হলো। এরপরে কবে আসতে পারবো কি না পারবো সত্যিই জানি না। তো চলো চলে যাচ্ছি, শেষবারের মতো চোখ বুলিয়ে দেখে নিলাম, তোমাদেরকেও দেখে নিলাম। এত সুন্দর একটা পরিবেশ।
চলো চলো, রথতলায় নামিয়ে দিবে।
ও দি টাটা টাটা।
চলে আসবে আবার সবাই।
আজ হচ্ছে ব্রহ্মা পুজো আর কালী পুজো। গতকাল তো শীতলা পুজো হয়ে গেছে। আসলে মাসির বাড়ি থেকে মন্দিরটা অনেকটা দূর, ওই জন্য তোমাদের মন্দিরে কিচ্ছু দেখাতে পারলাম না। সবাই যাচ্ছে মাথায় ডালা নিয়ে পুজো দিতে মন্দিরে। চলে এসেছি মামার বাড়িতে। এই হচ্ছে আমতলা। এই জায়গা ঘিরে কতই না স্মৃতি আছে। ছোটোবেলায় এসে কত খেলা খেলেছি, এই জায়গাগুলো মনে পড়ে যাচ্ছে। তখন ছিল লাল মরমের রাস্তা, এখন সব ঢালাই রাস্তা হয়ে গেছে। ঢালাই রাস্তা হলেও দেখতে কিন্তু অপূর্ব লাগছে বলো তো। দুই ধারে গাছপালা, বাঁশ ঝাড়, সরু মাঝখান দিয়ে রাস্তা, কেমন লাগছে বলো? পুরো একটা ছবির মতন লাগছে না? ছোট মামা
সব তাল পাতা কাটা হচ্ছে আজকে চাঁচু। চলো, পুজো তো আজকে, কালকে শীতলা পুজো হয়েছে, আজকে কালী পুজো হবে, ব্রহ্মা পুজো হবে।
বলে রাখি, আমার কিন্তু ছটা মামা, আর ছটা মামাই দেখতেই পাচ্ছ একই জায়গায় বাড়ি। ঘরগুলো আলাদা আলাদা, কিন্তু একই জায়গায় বাড়ি।
ওই যে কালারিং বাড়িটা দেখাচ্ছে সেজো মামার, আর পাশেই যে তিনতলা বাড়িটা দেখাচ্ছে ওটা বড় মামার। তারপরে পাশে পাশে সবার বাড়িতেই আছে। সবার বাড়ি তোমাদের ঘুরে দেখানো হয়নি, কারণ ফোনটা খুব গরম হয়ে যাচ্ছিলো আর খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য সেরকমভাবে না কোনো শ্যুট করতেই পারিনি। প্রথমেই বড় মামার ঘরে ঢুকি, বড় মামা বড় মামির সঙ্গে দেখা করে প্রণাম সেরে একে একে সব মামাদের বাড়িতে গিয়ে দেখা করে আসবো।
ভুল করে ভুল করে না ফোন করেও পাওয়া যায়নি তোর দিকে। হাই হাই মা, সব ব্যস্ত মানুষের আর কেন বলো।
ভালো আছিস? ঘুম হয়েছে? একটু বড় মামার ব্যাপারে তোমাদেরকে বলে রাখি, আমার বড় মামা কিন্তু গ্রামের প্রধান, তার উপরে একটা সময় কিন্তু স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। এখন হচ্ছে বয়স হয়ে গেছে তো ঘরে বসেই এই যে ভোটের যে টুকটাক যে কাজগুলো থাকে সরকারি, সেইগুলো ঘরে বসে বসেই সারছে। বয়স হয়ে গেছে তো আর হাঁটাচলা করতে পারে না সেরকমভাবে। এই হচ্ছে নমামার বাড়ি। নমামার বাড়িতে গিয়েই ভিডিওটা মানে করতে পেরেছি। কেন বলো তো, সবার বাড়ি দেখাতে পারলাম না, কারণ বরকে ভিডিও কলে সবার সঙ্গে দেখা করাছিলাম, ওই জন্য ভিডিওটা সেরকমভাবে করা হয়নি। বড় মামার ঘরটাও বেশ বড়, সবার ঘরই অনেক বড় বড়, এখানে তো আর জায়গার অভাব নেই আমাদের শহরের মতো। একতলা থেকে ঘুরে ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, যেটা মাসির বাড়িতে দেখিয়েছিলাম। গেস করো তো কী হতে পারে। তো চলো, ওই যে দেয়ালে দেখো আঁকা আছে, ওইটা হচ্ছে মাসির ছেলে এঁকেছে। কি সুন্দর লাগছে না? তোমাদের বলেছিলাম না যে মামার বাড়িতে গিয়েও সব এঁকে এসেছে। তো যাই হোক, এই ছটা মামার বাড়ি দেখা করা, সবার সঙ্গে কথাবার্তা বলা, ওই করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছিলো। এখন সময় দুটো বাজে। সেজো মামির বাড়িতে আজকে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। অনেক কিছু রান্না হয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া করে একটু জিরিয়ে নিয়েছিলাম।
আর এই জানালা।
সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটোবেলার স্মৃতিচারণা করছিলাম। ছোটোবেলায় কত মানে এই মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি, খেলাধুলা করেছি, সেই সব কিছু জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মনে করছিলাম কি অপূর্ব লাগছিল, তাই না বলো? তো যাই হোক, সমস্ত কিছু পেছনে ফেলে রেখে এবার বাড়ির পথে রওনা দিলাম। ঘড়ির কাঁটা সাড়ে চারটের ঘরে। চলে এসেছি সেই আমতলায়, যেখানে অটো থেকে নেমেছিলাম। সত্যি খুব ভালোও লাগছিল, আবার কষ্টও হচ্ছিল। মা যদি বেঁচে থাকতো, মনে আশা থাকতো যে আসতাম, আসবো, আসতে পারবো। মা নেই তো, ওই জন্য একটা সেই সেই আশা ভরসাটাও নেই যে আসতে পারবো কি না পারবো। তো যাই হোক, কপালে থাকলে ঠিকই আসা হবে। এই যে মুদির দোকানটা দেখলে, এটা কিন্তু বড় মা মানে মেজো মামাদের মুদি দোকান। আর এই যে টেলারটা দেখছো, এটা হচ্ছে বড় মামার ছোট বৌমার টেলার। তো চলো যাই, টাটা।
তোমাদেরকে একটা কথা না বলে আমি থাকতে পারছি না। অনেক ভাগ্যগুণে মামা বাড়ি পেয়েছি আর বৌদি পেয়েছি, মানে সে মাসতুতো বৌদি হোক বা মামাতো বৌদি, সবার ভালোবাসা কিন্তু মানে যার কোনো বর্ণনা নেই। খুব ভালোবাসে, আদর যত্ন আপ্যায়ন কোনো দিক দিয়ে কোনো কমতি রাখে না। মা মারা গেছে তারপরেও কিন্তু সেই একই রকম আদর যত্ন নিয়ে ফিরে যাচ্ছে। এই যে সর্বশেষে চলে এসেছি বাসে ওঠার আগে পিসামশাইয়ের দোকানে। এখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে তারপরে বাড়ি যাব। এখানে তো দেখলেই যাওয়ার দিনকার ভিডিও শেয়ার করেছিলাম কত সস্তা মিষ্টি, যেমন সস্তা তেমন সুন্দর খেতে। তো এখান থেকে মিষ্টি নিয়ে দই খেয়ে তারপরে বাড়ি যাব।
তুমি তো একদিকে লাইন দিকে লাইন দিকে তুলেছো তুমি। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, একটা পাঁচটা দাও।
দুটোতে পাঁচটা, একটাতে তিনটে।
হ্যাঁ
রসগোল্লা দশটা পান্তুয়া দশটা। ওপরে বড়টা দিলাম কেন, নিচেটায় লেভেল রইলো, আর নাহলে ওটা।
হ্যাঁ, একদম ঠিক আছে।
সময় একদম রাইট টাইম দশটা পাঁচ। এই যে এই টাইমে ঘরে এলাম, আর এক্ষুনি আমি বেরিয়ে যাব আবার শ্বশুর বাড়ি। আর কি কি এনেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। বেগুন এনেছি, সর্ষে এনেছি, দুই রকম তিন রকমের সর্ষে এনেছি, আলু আছে ব্যাগে, মুড়ি এনেছি, এই যে এতে আছে।
এই আলু দুটো নিয়ে নে, আলু দুটো নিয়ে নে, নিয়ে না দুটো নিয়ে নে।
না আলু নিয়ে যাবো না, না আলু কি করতে নিয়ে যাবো?
আলু নিতে হবে না।
এই যে এতে মুড়ি আছে, আলু আছে, তারপরে ঘরের জন্য সব মিষ্টি সবাই এনেছি। তাই হচ্ছে সব আরও অনেক কিছু দিত। আমার মামার বাড়ি গেলে না বস্তা হয় বস্তা, আমরা তো এত এত কিছু আনতে পারবো না, ওই জন্য না বরাবর এনেছি।
আমি আনতে পারি।
তো এখন চলে যাবো শ্বশুর বাড়ি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আর বিন্দু মাত্র শরীরে জান নেই, বদিটা শরীর খুব খারাপ হয়ে গেছিলো রাস্তায়, যাই হোক এখন একটু ঠিক আছে। আর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আর একটা নতুন ব্লগ সাথে। টাটা।